রবিজি বলেন তলবি العلم যারা এলেম অর্জন করে যারা মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়ে এই বাচ্চাদের জন্য আসমান এবং যমিনের মাঝখানে যত কোটি makhluk আল্লাহ রেখেছেন। সমস্ত makhlukেরা আল্লাহর কাছে ওই মাদ্রাসার ছাত্রদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ তোহে পড়লো কথার কথা রাতে বেলা অসুস্থ আপনি বিবিকে বইলা দিলেন আমাকে ফজরের সময় একটু জাগায় দিও আমি যেহেতু অসুস্থ জাগনা নাও পাইতে পারি তুমি আমাকে একটু জাগায় দিও বিবি নামাজ পড়ে না সে কি ফজরের সময় জাগায় দিতে পারবে হ্যাঁ পারবে না আপনার জন্য জান্নাতের রাস্তায় চলার ক্ষেত্রে একটা বাধা হয়ে গেল বিবি বিবিটা আপনাকে সহায়তা করতেছে না সহধর্মিনী কাকে বলা হয় সহধর্মিনী যে ধর্মের কাজে সাহায্য করে যে মহিলা ধর্মের কাজে সাহায্য করে সে আপনার সহধর্মিনী হওয়ার যোগ্য হলো না একদিন হয়ে গেল এখন আপনি বিবি বিবি মিয়া আপনারা করেন সিদ্ধান্ত নিলেন ঘরের ভিতরে কোনো যেন গুণ আর কাজ না হয় এই জন্য আপনি টিভিটাকে ঘর থেকে বের করে দিবেন বিবিকে আপনি বললেন বিবি সাহেবের টিভিটা ঘর থেকে বের করে দেই কিন্তু সন্তানরা কান্নাকাটি আরম্ভ করলো বললো না টিভি বের করলে আমরা আর ভাত খাবো না টিভি টিভি বের করলে আমরা আর পড়ালেখা লেখা করব না টিভি রাখতেই হবে কথা কি কথা বল মনে বাজনা শুনলে বাইরে চলে যায় এদিকে খেয়াল করে আল্লাহু আকবার বিবি নামাজি হইলো কিন্তু সন্তানরা অন্য লাইনে টিভি চায় মোবাইলে গান শুনতে চায় বলেন ওই বেচারার জন্য জান্নাতের রাস্তা ধরাটা একটু কঠিন হয়ে যাচ্ছে কিনা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যারা আলেম হয় এলেম অর্জন করে তাদের এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয় না অর্থাৎ তারাও নামাজি তাদের বিবিরাও নামাজি তাদের সন্তানরাও নামাজি তাদের ঘরের মধ্যে টিভি নাই আলহামদুলিল্লাহ সুদ ছাড়াও তার চারা তারা চলতে পারেন ঘুষ ছাড়াও তারা চলতে পারেন হা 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 চুরি ছাড়াও তারা চলতে পারেন

হাইটা যা ওই বাচ্চাটা সমাজের কাছে বোঝা হইতে পারে ওর সমাজের কাছে বোকা হইতে পারে ওর মা বাবার কাছে বোকা হইতে পারে কিন্তু এই বাচ্চাটা আল্লাহর কাছে এত দামি এত দামি এত দামি এত দামি আল্লাহ জমিনের ফেরেস্তাদেরকে ডাক দিয়া বলেন ও আমার ফেরেস্তারা এই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত দামি এত দামি ওই বাচ্চা যেন জমিনে পা না ফেলে ওর পায়ের নিচে তোমাদের নুরের দামি দামি পাখাগুলা বিছায় দাও একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ এখনো আলেম সে এখনো আলেম হয় নাই এখনো আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন পারে না এখনো আর রহমানুর রহিম শিখে নাই এখনো মালিক ইয়াউমিদ পারে না কিন্তু তলবে আলেম হওয়ার জন্য আলেম শিকার জন্য মা শিকার জন্য তা শিকার জন্য মাদ্রাসায় যায় ভাই ওই সন্তানের পায়ের নিচে ফেরেশতাদের নূরের পাখা বিছায়া যায় মিয়া আপনার সন্তান বিসিএস কেডার হইছে এমপি সাহেব লাল গালিচার সম্বর্ধনা দিয়া আপনার সন্তানকে বরণ করে নিছে আপনি সমাজের মধ্যে এসে গর্বিত কেন গর্ব করো আমার সন্তানকে এমপি সাহেব লাল গালিচার সংবর্ধনা দিছে মিয়া ওই লাল চার কি দা ওই লাল গালিচা স্থানের হকাররা পাইকারি দরে কিনে ছোট্ট ছোট্ট টুকরা কইরা পাপস বিক্রি করে ওই পাপস আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কইরা বিক্রি করে আচ্ছা আপনারা আমাকে বলেন পঞ্চাশ টাকার পাপস গরিবেরা নেয় না বড় লোকেরা নেয় বড় লোকের পাপস কম পক্ষে পাঁচশো টাকা ওই পঞ্চাশ টাকার পাপস গরিবরা ধরেও না মহাতারা মহাদিন তোমার পোলায় লাল গালিচার উপর দিয়ে হাইটা যায় ওই লাল গালিচার কি দাম কাউ এটা তো ফকিন্নির পাপস ওইটার উপর দিয়ে তোমার সন্তান হাইটা যায় এজন্য তুমি সমাজের মধ্যে গর্বিত গর্বে তোমার বুক ফাইটা যায় যা আমার সন্তান বিপিএস ক্যাডার হয়েছে আমার সন্তান জিপিএ প্লাস পাইছে গোল্ডেন এ প্লাস পাইছে বলে কি বলে না কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের তলুম মাদ্রাসা আমাদের সন্তান যারা মাদ্রাসায় পড়ে এরা যদিও লাল গালিচার সংবর্ধনা পায় না রাষ্ট্রদেরকে লাল গালিচার সংবর্ধনা যদিও দেয় না কিন্তু এরা যে যে গালিচার উপর দিয়া হাঁটে ওই গালিচা কেমন দামি সাত আসমান এক পাল্লায় সাত জমিন এক পাল্লায় সাত আসমান এবং জমিনের মাঝখানে যা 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 কিছু আছে সবগুলা এক পাল্লায় আর আরেক পাল্লার মধ্যে ফেরেস্তাদের মাত্র একটা নূরের পর একটা নূরের পাখা রাখা হবে সাত আসমান সাত জমিনের চেয়েও ফেরেস্তাদের নূরের একটা পাখার দাম কোটি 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 গুণ বেশি একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ এই জন্য গর্ব করার কথা কাদের বলে আলেমদের বাবাদের আলেমদের দাদাদের আলেমদের নানাদের গর্ব করার কথা আল্লাহামদুল্লিল্লা আমাকে চিনো কে তুমি আমার সন্তান খেরেস্তার পাখার উপরে হাঁটে আমাকে চিনো কে তুমি তা আমার সন্তান আমার নাতি খেরেস্তাদের পাখার উপরে হাঁটে গর্ব কথা করার কথা হলো আমাদের ঠিক না বেঠি এই হলো এলেম অর্জনের তিন নম্বর ফজিল খেরেশতাদের পাখা বিষয় রাখে এলেম অর্জন করলে মাদ্রাসায় পড়লে তার কত দাম ولكن يقولون <applause> ان الناس يقولون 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 ان الله أكبر ان الناس يقولون ان الناس يقولون ان الناس يقولون ان الناس يقولون মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়ে এই বাচ্চাদের জন্য আসমান এবং জমিনের মাঝখানে যত কোটি মখলুক আল্লাহ রেখেছেন সমস্ত মখলুকেরা আল্লাহর কাছে ওই মাদ্রাসার ছাত্রদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে একটু চিৎকার দিয়া বলেন না সুবহান আল্লাহর কাছে আসমান জমিনের মাঝখানে যত মখলুক আছে সমস্ত মখলুকেরা আল্লাহর কাছে মাদ্রাসার ছাত্রদের জন্য কি প্রার্থনা করে জোরে বলেন ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে ইস্তেফার করতে থাকে মাগফিরাতের দোয়া করতে থাকে এই হাজার কোটি বাকলুকের দোয়াকে আল্লাহ কবুল করবেন না করবেন না